টাকা দে, টাকা দে। ওই মাছ ধাক্কা
কাসিম ভাই, এটা ধরে রাখেন, এটা ধরে রাখেন আপনি।
কত গান? কত? ৭,০০০ টাকা। ৭,৫০০, ৭,৫০০, ৭,৫০০ টাকা। ৭,৫০০, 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 ৮,০০০ টাকা। ৮,০০০ টাকা। ৮,০০০, ৮,০০০ টাকা। ৮,০০০, ৮,০০০ টাকা। ৮,০০০। কত? কত? ৪৫০০, ৪৬০০, ৪৬০০ টাকা। ৪৬০০, ৪৬০০ টাকা। নাম লই রে, কামড় দেবো না তো। ৪৬০০, ৪৬০০, ৪৬০০ টাকা। ৪৬০০, ৪৬০০ টাকা। ৪৬০০, ৪৬০০ পরানো ডাক। ৪৬০০, ৪৬০০ টাকা। ৪৬০০, ৪৬০০ টাকা। ৪৬০০, ৪৬০০ টাকা। ৪৬০০, ৪৬০০ সরা।
৪৬০০ টাকা বিক্রি হয়ে গেল।
এইটি
আরো অনেক বড় বড়।
৪৫০ লেন, ৪৫০ লেন। আর
আয় কত? আয় কত? আয় 2000, 21, 22, 23, 24 কিনা? আমি 24, 25, 26, 26, 27, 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 28, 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 আয়। খুরাকি মুরাকি নাই এর ভিতরে।
এবারে লেজ গেল, বারে লেজ গেল, বারে লেজ গেল, বারে লেজ গেল। ওই কামিস টু ফাইভ কা ইসি রে। এই যে কত?
ভাই, কামিস টু ফাইভ।
25, 2500, 2600, 2700, 2700, 2700, 2700, 2700,
বারে লেজ গেল, বারে লেজ গেল, বারে লেজ গেল।
250, 250, 2900, 2900, 2900, 2900, 2900, 29, 3000, 3000, 3000, 3000,
লেজ গেল, বারে লেজ গেল, বারে লেজ গেল।
3000, 3000, 3000, 3000, 3000 না। ভাই 2900 নেন। আরে
3000, 3000, 3000।
কত আগে তো আয় 3500 টাকা, 3500 টাকা, 3600 টাকা, 3600 টাকা, 3700 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4200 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 টাকা, 4400 টাকা, 500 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 টাকা ডবল, 500 টাকা, 500 টাকা, 500 টাকা ডবল, 500 টাকা, 500 600 টাকা, 600 টাকা, 700 টাকা, 700 800 টাকা,
3000 টাকা থেকে শুরু। 3500, 4000।
19, 2000, 2, 2000, 2000, 2000,
800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 4900 টাকা, 4900 টাকা, 4900 টাকা, 4900 টাকা, 4900 টাকা।
22, 2200, 22, 22, 2200, 2200, 2200, 2200।
হারাও।
আগে 54, আগে 54, 54, 55, আগে 6000, আগে 6000, 6000, 6200, আগে 6200, 400, আগে 6400, 600, আগে 6600, 600, আগে 6800, আগে 6600, 600, আগে 6800, আগে 6600 লন, 6400 রাখেন।
আগত
আগে 300, আগে 300, 300, 300,
আগত
আগে 300, 300,
আগত
আগে
12 টাকা, 1200, 12 টাকা, 13 টাকা, 1300, 13 টাকা, 1300, 13 টাকা, 1300, 13 টাকা, 13, 14 টাকা, 100 কম আছে, 1600 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা।
300 নিয়ে যান।
কত আবার আনিল কত? ওই সেখান
400 কম কম যাবে না, যে একটা
কত?
800।
পাকে 1000, পাকে 1100, পাকা 1200, পাকা 1250, পাকা 1250, পাকা 1250,
হ্যাঁ হ্যাঁ 50। পাকা কি আবার? পাকা মাছ থেকে আসা মাছ কি পাকা নেই?
মাছ পাই গেছে, বড় গেছে না।
পাকা 1250, পাকা 1250, পাকা 1250, পাকা 1250, পাকা 1300 নামা, পাকা 1300 নামা, পাকা 1300, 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 পাকা 1350, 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 সরান।
দেখে না। হ্যাঁ 1300। বললাম না। 800 500 নাই দেখি না। এই দিলে 2500 ওরে মাছ আয় মামা, আমরা কিনো নাই গেলে তোরে ফেলে আছে খালি লাগিনছে 2800 মধ্যে 1800 খায় না মানুষে। কাজ অনেক খাইবেন না এত না খাইবেন।
ওই যে ওই মাছ করা গেছে না।
পাইকার আইসা রে, আইসা সেরকম কি আইরে আইরে যাবো নি তার পোলা পান দেশ না দেশ না কোথায় পাইনি তোর মধ্যে।
বাইলানি
আর কতক্ষণ যাচ্ছে দেখে নেই ওই গোড়া মাছটা আমাকে দিয়ে নেব আল্লাহ দেয়ার গোড়া কত? 2500, 2600, 2700, 250, 3200, 3200 টাকা, 3200, 3200 টাকা, 3200, 3300, 3400, 3400 টাকা, 3400, 3400 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3600, 3600 টাকা, 3600, ওটা ঢেলে ডালে ঢেলে দাও, 3600, 3600 টাকা, 3600, 3700, 3700 টাকা, 3700, 38, 3700 টাকা, 3700, 3700 টাকা, 3700, 3700, সরান। 3600 বল আছে। আগে ওটাই ঘর ট্যাংরা পর বাই করিস না হাতে।
ওরা আর
পারি টাকা, পারি টাকা, 1500 টাকা, 1600 টাকা, 1700, 1800, 1900 টাকা, 1900, 2000, 2000 টাকা, 2100 টাকা, 2100, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2300 টাকা, 2400 টাকা, 2500 টাকা, 2600 টাকা, 2700, 2700 টাকা, 250, 250 টাকা, 29, তিনজন, 2900, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 31, 31, 3100 টাকা, 3100, 3200, 3200 টাকা, সরান। 31।
রাজি করালাম কত কষ্ট করে। গুলশা গেল, গুলশা গেল, গুলশা গেল বাইকের।
কত? কত?
কই গেল বাইকের পরে গুলশা গেল, গুলশা গেল, তাজা গেল, তাজা গেল, গুলশা গেল বাইকের।
কত? 1500, 1500, 1500, 1500 ডাক দে।
কই গেল বাইকের পরে গুলশা গেল, গুলশা গেল, হাফসা গেল, গুলশা গেল, হাফসা গেল বাইকের।
1500, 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 1600, 1700, 1800, 1800, 1900, 1900, 1900, 1900, 1900।
কই গেল তাজা গেল, তাজা গেল, তাজা গেল, গুলশা গেল, গুলশা গেল বাইকের। কই গেল তাজা গুলশা গেল, বড় গুলশা গেল, গুলশা গেল, গুলশা গেল বাইকের। কই গেল তাজা গেল, তাজা গেল, বড় গুলশা গেল, গুলশা গেল, গুলশা গেল, গুলশা গেল বাইকের।